আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে যারা একদমই নতুন আর কি, যারা ভিডিও এডিটিং একদমই নতুন, মানে ভিডিও এডিটিং সম্পর্কে আপনার খুব একটা ধারণা নাই, এর জন্য আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই capcut দিয়ে কিভাবে আমরা মানে ভিডিও করার পর ওই ভয়েসটা বাদ দিয়ে নতুন করে ভয়েস দিব। তো চলুন আজকে আপনাদের সেই বিষয়টা দেখাবো যে আপনারা CapCut-এ আপনাদের যে ভিডিও করেন ওই ভিডিওটা রিমুভ কিংবা ওই ভিডিওটা সাউন্ড কমে দিয়ে কিভাবে আপনারা আপনাদের নিজেদের ভয়েস অ্যাড করবেন। তো চলুন তাহলে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। তো চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। তারপর আপনারা যে আপনাদের capcut অ্যাপস আছে ওই অ্যাপসটিতে চলে যাবেন। তো অ্যাপসটিতে চলে যাওয়ার পর নতুন অবস্থা এরকম থাকবে। আপনারা এই প্লাস এখান থেকে আপনারা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন, যে ভিডিওটা আর কি আপনারা দিতে চান। তো আমি আপাতত ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের দেখাচ্ছি। ধরেন এই ভিডিওটা নিব আমি, এটা নিয়ে আমরা যেটা অ্যাড করে নিলাম। অ্যাড করার পর দেখেন যেটার ভিতরে যে সাউন্ডটা আছে, ঠিক আছে, এই সাউন্ডটা আমি ধরেন এই সাউন্ডটা আপনি ইউজ করবেন না, আপনি আলাদা করে নতুন এক্সট্রা ভয়েস দিবেন।
আমাদের দেশের বর্তমান অবস্থা এখন।
তো এর জন্য আপনি চলে যাবেন এই সাইডটে। এই সাইড থেকে আপনারা এই ভিডিওটা যে আপনার সাউন্ড আছে ওই সাউন্ড আপনারা কমিয়ে দিবেন, যে ভলিউম ভলিউম একদম ধরেন জিরোই করে দিলাম আমি। তো টিক দিয়ে দিবেন যেখানে এখন কোনো ভলিউম আসবে না, ভলিউম আসবে না। তো এখান থেকে আপনারা এক্সট্রা যদি ভয়েস দিতে চান সেক্ষেত্রে আপনাদের এই যে অ্যাড অডিও নামে একটা অপশন আছে, ঠিক আছে, এই জায়গায় চলে যাবেন। তো এইখান থেকে আপনারা যে সাউন্ড এই জায়গায় চাপ দেন তার মানে আপনাদের যে আপনার মেমোরি কিংবা ফোনে যে ই আছে মিউজিক আছে ওইগুলো হবে, ঠিক আছে। তো আমরা সরাসরি আপনার রেকর্ডে চাপ দিব। তো রেকর্ডে চাপ দেওয়ার জন্য তো এই যে এই যে যে রেকর্ড নামক যে অপশন আছে এখানে আপনার চাপ দিয়ে ধরে তারপরে কথা বলতে হবে। তো আমি কথা বলতেছি। তো এই যে আমরা দিয়ে দিলাম ভিডিওটা, এই যে দেখেন ভয়েসটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাড হওয়ার পর
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই যে দেখতেছেন
তো আজকে আপনাদের জন্য নতুন এক।
নতুন একটা দেখেন নতুন একটা আপনার ভয়েস অ্যাড হয়ে গেছে। তো এখানে এই ভয়েসটাকে আরও আকর্ষণীয় আরও সুন্দর করার জন্য আপনারা কি করবেন, যে আপনারা অনেকের সময় দেখা যায় যে ভয়েস ই করলে আপনার সাইড থেকে অনেক সাউন্ড আসে, যার জন্য আপনার মানে সাউন্ডটা সুন্দর শোনা যায় না। এই জন্য আমরা আমাদের ভয়েসের এই জায়গায় চাপ দিব, এই যে ভয়েসের জায়গায় চাপ দিব। চাপ দেওয়ার পর আপনার এই যে যে একটা অপশন দেখতেছেন না, এই অপশনটা আপনারা চাপ চাপ দিবেন। এই যে এটা দেওয়ার পর আপনারা নয়েজ ক্লিন করার জন্য এটা অন করে দিবেন। অন করে দেখেন যে এটা অটোমেটিক দেখেন এটা লোডিং নিতেছে। তো এটা একটু সময় লাগবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো এই অপশনটা দিলে হয় কি, আপনাদের মানে ভিডিওর যে সাইডে যদি কোনো সাউন্ড কিংবা কোনো বাতাসের সাউন্ড এরকম কিছু থাকে তাহলে আপনার ওই মানে সাউন্ডটা একদম ক্লিয়ার করে দিবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
তো আমার এইটা কমপ্লিট হয়ে গেছে ভয়েস, যে আপনার নয়েস, এই যে নয়েস ক্লিন আপ, তো আমি এটা ঠিক দিয়ে দিলাম। এই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেখেন এটার আশেপাশে যে আপনার এক্সট্রা সাউন্ড কিংবা বাতাসের সাউন্ড ছিল সব চলে গেছে।
তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম capcut দিয়ে।
তারপরেও যদি আপনি এক্সট্রা আরও মানে আরও যদি ক্লিন করতে চান সেক্ষেত্রে আপনি এই যে অপশনটা চাপ দিবেন, চাপ দিলে এই যে হয়ে গেছে, আপনার আরও ওই হয়ে গেছে, মানে আরও ক্লিন হয়ে গেছে, আশেপাশে যে নয়েজ ছিল ওগুলা কিছুই নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম capcut.
তো এইভাবে আপনারা আপনাদের ভিডিওতে আপনারা সুন্দরভাবে ভয়েস দিতে পারেন। তো ভয়েস দেওয়ার পর আপনারা যদি চান যে ব্যাকগ্রাউন্ডে মানে ভয়েসের সাথে আমি হালকা একটু মিউজিক রাখবো, সেক্ষেত্রে আপনারা সাউন্ডে চলে যাবেন। সাউন্ডে চলে যাওয়ার পর আপনারা যে ফাইলে চলে যাবেন, ফাইলে গিয়ে আপনাদের ডিভাইস, ডিভাইস থেকে আপনারা যে এখান থেকে আপনাদের ইচ্ছা মতো, ধরুন আমি এইটাই নিব, তো ইচ্ছা মতো দেখেন এটা সাউন্ড কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
আসসালামু
তো এটা আমি সাউন্ডটা অ্যাডজাস্ট করে নিব, যেহেতু হালকা দিব এর জন্য আমি করে নিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই দেখেন এখনও কিন্তু দেখেন এই সাউন্ড তুলনায় মোটামুটি অনেক বেশি লাগতেছে, তো আমি আরও সাউন্ড কমিয়ে দিব।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই দেখেন, ঠিক আছে।
তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম capcut দিয়ে কিভাবে আপনারা আপনাদের ভিডিও।
এইভাবে আপনারা চাইলে আপনারা ভয়েসের সাথে আপনারা মিউজিক দিতে পারেন। তো আপনারা মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেলে আপনারা তারপর আপনারা আপনাদের ভিডিওর যে রেজলিউশন দিবেন ওই অনুযায়ী আপনারা রেজলিউশন সিলেক্ট করে তারপর আপনারা এখান থেকে আপনারা ই দিয়ে দিবেন, সেভ দিয়ে দিবেন। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং নিত্য নতুন যদি আরও ভিডিও লাগে আপনারা সবাই জানাবেন। আপনাদের রিকোয়েস্টে আমি চেষ্টা করবো নতুন নতুন ভিডিও আনার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।